আগমনে শারদীয়া উৎসব, সেই সন্ধিক্ষণে জঙ্গিপুর 58 নম্বর বিধানসভার বিধায়ক শ্রী জাকির হোসেন মহাশয়ের তরফ হইতে সুতি 1 নম্বর আহিরন অঞ্চলের প্রত্যেক সাধারণ সনাতন ধর্মাবলম্বীদের শাড়ি, লুঙ্গি, আটা ও তেল বিতরণ করা হইল। উপস্থিত ছিলেন এমপি খলিলুর রহমান মহাশয়, বিধায়ক জাকির হোসেন মহাশয়ের ছেলে লিমবাবু, রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লকের সভাপতি শ্রী গৌতম ঘোষ মহাশয়, রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মানোয়ারা খাতুন, জেলা পরিষদ সদস্য শ্রাবণী মাঝি, সমাজসেবক রনি বিশ্বাস, বিশিষ্ট সমাজসেবী বিকাশ নন্দ, আইরন অঞ্চলের প্রধানা সাবিনা বিবি, উপপ্রধান একরি ঘোষ, সুতি 1 নম্বর সহ ব্লক সভাপতি অরিজিৎ পাণ্ডে, আইএনটিটিইউসি সুতি 1 নম্বর ব্লক সভাপতি মনিরুল ইসলাম, আইরন অঞ্চলের অঞ্চল সভাপতি ফরিদ শেখ, পঞ্চায়েত সমিতির সদস্য সুখেন হালদার মহাশয়, এছাড়াও অঞ্চলে সমস্ত সদস্যগণ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
Arijit বাবুকে। আজকে আমরা আহিরন গ্রাম পঞ্চায়েতে উপস্থিত হয়েছি। আমাদের প্রিয় বিধায়ক ভাই জাকির হোসেনের যে মানুষের প্রতি তার যে দায়বদ্ধতা, ভালোবাসা, আন্তরিকতা, প্রতিবারের ন্যায় এবারও তিনি আগামী দুর্গাপূজা উপলক্ষে সে বস্ত্রদান অনুষ্ঠান, তিনি অসুস্থ থাকার জন্য আসতে পারেননি। তিনার যোগ্য উত্তরসূরি তিনার পুত্র আমাদের স্নেহভাজন যিনি ওনার বাবার জায়গায় এসেছেন এবং সে সঙ্গে আমাদের ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির আমাদের যে সভাপতি রয়েছেন, আরও সমাজসেবী রয়েছেন, জেলা পরিষদের সদস্যও আছেন, বিকাশ দা থেকে শুরু করে আমাদের সুভাষ দা, আরও অনেক নেত্রী আমাদের রয়েছে, আমাদের প্রধান সাহেবও রয়েছেন, আছেন আমাদের লক্ষ্মীপুর তহিরুল মাস্টার মশাই রয়েছেন, জিয়ারত দা আছেন, নুরুল ভাই আছেন, অনেকেই আছেন আর কি। এবং আমার সামনে আমার মা বোনেরা, সকলকে আজকে শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই, সালাম ও নমস্কার জানাই। প্রতিবারের ন্যায় এবারও আমাদের প্রিয় বিধায়ক জাকির ভাই, তিনি যেমন ঈদের সময় বস্ত্রদান করে থাকেন, শীতের সময় শীত বস্ত্র দিয়ে থাকেন, ঠিক পুজোর সময়টাও তিনি বাদ দেন না। পুজোর সময়তেও তিনি প্রতিটি পঞ্চায়েতে, প্রতিটি তিনি ওয়ার্ডে, পৌরসভার তিনি এরকম শীত বস্ত্র দান তিনি করে থাকেন। অর্থাৎ তিনার যে মানব সেবা, যে তিনার যে ধ্যান, তিনার যে কর্মকাণ্ড, সেটা অব্যাহত রয়েছে। আমি সকলের কাছে আহ্বান রাখছি, অনুরোধ রাখছি যে আপনারা জাকির ভাইয়ের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যেন তিনি সুস্থ হয়ে তিনার যে সমাজ সেবা, তিনার যে মানুষের কাজ করার লক্ষ্য, সেটা যেন যেমন তিনি অব্যাহত রেখেছেন, আগামী দিনেও সুস্থতা থেকে আপনাদের পাশে থেকে দাঁড়িয়ে যেন তিনি এই কাজ করতে পারেন, তার জন্য আপনাদের সকলের কাছে দোয়া আশীর্বাদের আমি আহ্বান রাখলাম। পাশাপাশি আগামীতে যে দুর্গা পূজা, আমাদের বাংলার মানুষের যে সব থেকে বড় উৎসব হচ্ছে দুর্গাপূজা উৎসব। আমরা সকলে এই উৎসব, যেমন আমরা ধর্ম, আমরা যে যাই করে থাকি না কেন, উৎসব কিন্তু আমরা সকলে একসঙ্গে করে থাকি। আমরা একে অপরের পরিপূরক হয়ে থেকে আমরা আনন্দ উৎসবে মেতে উঠি। ঠিক তেমনটাই আমরা যেন সম্প্রীতি ভ্রাতৃত্বকে যেন আমরা অটুট রাখি।